দেখো বন্ধুরা, আজ রবিবারে কি রান্না হচ্ছে। এখন আমি ভাত বসালাম একদিকে, একটা ওভেনে একটা ওভেনে কড়াই বসিয়েছি, মাছটা রান্না করবো। জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে। প্রায় মাংস আনে, মাংস ভালো লাগে না রোববার, তাই আমি একটু জ্যান্ত মাছ নিয়ে আয়, ঝিঙে দিয়ে বড়ি দিয়ে ঝোল করবো, দেখবে কীরকম হচ্ছে, তো তোমরা কমেন্ট করে বলবে। দেখো আমরা সাদা তেল দিয়ে রান্না করি। তেল গরম হয়েছে বন্ধুরা, দেখো এবার এক এক করে সব মাছ দেবো। দেখো বন্ধুরা, মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, ভেজে নেবো। এটা লাস্ট পর্যায়ে মাছ ভাজা, এটা হয়ে গেছে ভাতটা। বড়ি দিলাম কটা, এই বড়ি দিয়ে ঝোল করবো, পাতলা ঝোল ঝিঙে দিয়ে। মাখানো হয়ে গেছে, তোমাদের দেখালাম না নুন হলুদ মাখানো, মাখিয়ে নিয়েছি। এবার ভাজা করে নিই, একটু ভালো করে ভাজতে হবে, তারপরে ঝিঙেটা দেবো। কীরকম হয় বলো তোমরা। মাখাইনি, নুন মাখালে কি হবে, পুরো জল বেরিয়ে যাবে, ওই জন্য শুধু হলুদটাই ভাজা হয়ে গেছে। ঝিঙাটা একটুখানি ভাজা ভাজা হলে সম্বার দেবো, জিরে তেজপাতা, তারপরে মশলাটা দেবো, দিয়ে মশলা কষাবো। ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এবার একটু এগুলো সরিয়ে জিরে তেজপাতা এই সম্বার দিলাম। আগে দিলাম, এটা পুড়ে যেত। দেখো কী কী মশলা দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে দিলেও হয়, আমি জিরে গুঁড়োটা দিচ্ছি, আর একটু ধনে, তোমরা গোটা দিতেও পারো। জল দিয়ে দিলাম। দেখো মশলা হয়ে গেছে। মাংস মিক্সি ধোয়ার জলটা দিলাম বাটি, নুন দিলাম একটুখানি, একটু সাদা সাদা হবে, লাল হবে না, যেহেতু কাঁচা লঙ্কা তো। আর বড়ি দিয়ে ঝোল পাতলা, আর জ্যান্ত মাছ, ওই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। আর এরকম বড়ি দিয়ে ঝিঙা দিয়ে ঝোল খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে, টেস্টি হয়। বন্ধুরা আমার মশলা ভাজা হয়ে গেছে, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। মশলা কষাতে কষাতে অল্প পরিমাণ ঝোল দিয়ে দিই। ফুটছে কি সুন্দর করে। বড়িগুলো দিয়ে দিই, তো মাছও দিয়ে দেবো। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে তো, এবার মাছগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ না হলে মাছগুলো দিলে মাছগুলো বেশি সিদ্ধ হয়ে যেত, মাছগুলো দিয়ে দিই।
ঝিঙে বড়ি আলু দিয়ে মাছের ঝোল গরম ভাতে খুব ভালো লাগে খেতে। না এবার দেখো আমাদের হয়ে গেছে মাছের ঝোল। দেখো বন্ধুরা, একটা রেসিপি পালং শাক হয়ে গেছে। এবার বড়ি কটা ভেজে তুলে রাখবো। ঠিক আছে, একটু লাল লাল করে ভাজা হয়েছে। লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর এই যে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নে দিলে খুব ভালো লাগে খেতে। নাও আসো ক্যামেরাম্যান চলে আসো। এই যে বেগুন, আলু আর লাউ, এই দিয়ে তোমরা যা যারা খাওনি তারা একবার করে দেখবে। এই লাউ দিয়ে খুব ভালো লাগে পালং শাক খেতে। না আমার মশলা ভাজা হয়ে গেছে, পাঁচ এই যে ভাজা হয়ে গেছে। বেগুন, আলু, এই লাউ সব দিয়ে দিচ্ছি একসাথে। এবার ভালো করে নাড়াতে ভালো করে কেটে কুটে ধুয়ে রেখেছি। এবার পালং শাকটা দেবো। কোনো মশলা দেবো না, মশলা ছাড়াই শুধু নুন আর হলুদ, আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, এই আর দুটো একটা কাঁচা লঙ্কা দেবো। আমার পালং শাক লাউ দিয়ে খেতে খুব ভালো লাগে কুমড়োর থেকে। দেখো বন্ধুরা, মাঝে দেখানো হয়নি, এই যে কতটা টেনে গেছে, মজে গেছে সব দেখো। আর এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, আর একটু হলেই হয়ে যাবে। বড়ি দেবো আর চিনি দেবো, মিষ্টি দেবো একটু। এই পালং শাকে যে কোনো শাক একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। এই তরকারিতে আমি একটু মাঝে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমার ছেলে খেতে চায় না কাঁচা লঙ্কা, বলে মুখে লাগে, ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি। এবার যে বড়ি দেবো, আর এটা একটু আমি ঝোল ঝোলই রাখবো, আমার ছেলের পছন্দের ঝোল ঝোল। নাহলে একটু শুকনো হলে একটু ভালো হতো, তো আমার ছেলের যে পছন্দের এই ঝোল ঝোল খাবে, ওই জন্য এরকম ঝোলা ঝোলাই রাখবো। হয়ে গেছে, গ্যাস নামিয়ে দিলাম। এই যে দেখো সব কিছুই সিদ্ধ হয়েছে, লাউ আলু। দেখো বন্ধু, আমার রান্না কমপ্লিট, দুটো রান্নাই। এই যে মাছের মাছের ঝোল না রান্না তো দেখালাম, রান্নাগুলো এরকম কীরকম হয়েছে দেখে আমাকে লাইক ভালো লাগে তা লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করো। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, বন্ধু যদি হও তাহলে আমার পেজে সাবস্ক্রাইব করো।